পারে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাষ্ঠে নৌকাখানি নাই ডুবার ভয়। হায়ানি আত্মার গুণ খাসিতল যুক্ত বেহুশ মানুষদেরকে নবীর নৌকায় উঠিবার আহ্বান করিয়াছেন। এই নবী কেবল মুসলিম সম্প্রদায়ের নবী-ই নহে, বিভিন্ন জাত গোত্রের যে সকল নবী তথা মহামানবগণ অজ্ঞ মানুষের মুক্তির পথ প্রদর্শক হিসেবে আসিয়াছেন তাহাদের কথাই বলা হইয়াছে এবং মহামানবগণের স্বরূপ দর্শনে নৌকায় উঠিবার আহ্বান করিয়াছেন। মহান আল্লাহ তার প্রতিনিধি হিসেবে যুগে যুগে নবী ও রাসূল পাঠিয়েছেন। কুরআনের সূরা ফাতির দুই চার নং আয়াতে বলা হইয়াছে, আর এমন কোন জাতি নেই যার কাছে সতর্ককারী আসেনি, এবং সূরা ইউনুসের চার সাত নং আয়াতে বলা হইয়াছে, আর প্রত্যেক উম্মতের জন্য রয়েছে রাসূল। তারপর যখন তাদের রাসূল আসে তাদের মধ্যে তখন ন্যায়ভিত্তিক ফয়সালা করা হয় এবং তাদের জুলুম করা হয় না। এবং সূরা নাহলের তিন ছয় নং আয়াতে বলা হইয়াছে, আর আমি অবশ্যই প্রত্যেক জাতিতে একজন রাসূল প্রেরণ করেছি যে তোমরা আল্লাহর ইবাদত কর এবং পরিহার কর তাগুতকে। অতঃপর তাদের মধ্য থেকে আল্লাহ কাউকে হিদায়াত দিয়েছেন এবং তাদের মধ্য থেকে কারো উপর পথভ্রষ্টতা সাব্যস্ত হয়েছে। সুতরাং তোমরা জমিনে ভ্রমণ কর, অতঃপর দেখো অস্বীকারীদের পরিণতি কিরূপ হয়েছে। নবুয়াতি যুগের নবী রাসূল এবং রিসালাতের যুগে রাসূলগণই সত্যপথের সন্ধান দিতে পারেন এবং তাহাদের দেখানো পথমত মেনেই মানুষ গুণে গুণান্বিত হইতে পারিবেন। একজন মানুষ গুরুর দেখানো পথমত ছাড়া পার হওয়া যাইবে না। তাই লালন সাইজি বলিয়াছেন, পারে কে যাবি নবীর নৌকাতে আয়, রূপকাষ্ঠের নৌকাখানি নাই ডুবার ভয়। বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা একই ধাক্কায়, কি করবে বদর গাজী থাকবে কোথায়? নবী না মানে যারা মুয়াহেদ কাফের তারা এই দুনিয়ায়। ভজনে তার নাই মজ্জুবি দলিলে ছাপ লেখা রয়। যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন কয় না এমন কথা কোরআনে কয়। রাসূল শব্দের অর্থ হইয়াছে প্রতিনিধি, আল্লাহর প্রতিনিধি তথা কোন নবীর মনোনীত ব্যক্তি প্রতিনিধি রূপে আল্লাহর প্রতিনিধিত্ব করিয়া নিজেকে বিলিয়ে দিয়ে থাকেন, তিনিই রাসূল। প্রত্যেক নবী একজন রাসূল, কিন্তু প্রত্যেক রাসূল নবী নহে। কারণ মহানবী খতামান নাবিউ অর্থাৎ নবুয়তের খতম তথা শেষ বলিয়া ঘোষণা দেওয়া হইয়াছে, কিন্তু রাসূলের আশা শেষ হইয়াছে এমন ঘোষণা কুরআনে দেয়া নেই। তাহাতে স্পষ্ট বুঝাই যায় রিসালাত বন্ধ হয় নাই তথা যুগে যুগে রাসূল আসিবেন। যে মুর্শিদ সেই তো রাসূল, ইহাতে নাই কোনো ভুল, খোদাও সে হয়। লালন সাইজির কালামের এই অংশটুকু নিয়ে অনেকেই দ্বিমত পোষণ করিয়া থাকেন, বিশেষ করিয়া মোল্লা সমাজ। কিন্তু ওই সমস্ত অজ্ঞ অন্ধ মাথা মোটা মোল্লাগণ নিজেদের জ্ঞান দিয়ে কিছু খুঁজে দেখিবার চেষ্টা না করিয়া তাহাদের নেতার রচিত শায়েখ শরীফ দিয়ে ফতোয়া দেওয়ার জন্য লেজ তুলে দৌড়াচ্ছে।
কালামের প্রথম অংশে পারে কে যাবি নবীর নৌকাতে আয়, এখানে নবুয়াতি যুগের ইঙ্গিত দিয়েছেন, এবং শেষ অংশে যে মুর্শিদ সেই তো রাসুল, এখানে নবুয়াতি সমাপ্তি ঘটিবার কারণে রিসালাতের রাসুল মানিয়া চলিবার ইঙ্গিত দিয়াছেন। কুরআনের সূরা আন-নিসার এক পাঁচ শূন্য নং আয়াতে বলা হইয়াছে, নিশ্চয় যারা আল্লাহ ও তার রাসূলগণের সাথে কুফরি করে এবং আল্লাহ ও তার রাসূলগণের মধ্যে পার্থক্য করতে চায় এবং বলে, আমরা কতককে বিশ্বাস করি আর কতকের সাথে কুফরি করি, এবং তারা এর মাঝামাঝি একটি পথ গ্রহণ করতে চায়। এবং যাহারা আলাদা করে দেখিবেন তাহাদের জন্য সূরা আন-নিসার এক পাঁচ এক নং আয়াতে বলা হয়েছে, তারাই প্রকৃত কাফির এবং আমি কাফিরদের জন্য প্রস্তুত করেছি অপমানকর আয়াত। কাজেই মুক্তি পেতে হইলে রাসূল মানিয়া তার দেখানো পথমত অনুসরণ করিয়া মুক্তি লাভ করিতে হইবে, এছাড়া বিকল্প রাস্তা নেই। এর বাহিরের পথ অনুসরণ করতে গেলেই বেসরা নিয়ে যারা তুফানে যাবে মারা একই ধাক্কায় এমন দশা ঘটিবে। তাই অবোধ মূর্খর বচন পার হবি তখন ধরবি যখন মানুষ গুরুর চরণ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।